সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডঃ ইউনুস, তিনি কেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সঙ্গে একটা বৈঠক করার জন্য এত উতলা, বারবার অনুরোধ করছেন, চিঠি দিচ্ছেন কেন? অনেক তো হুমকি দেন ভারতকে, ভারত বিরোধী কথা বলেন, চীনে গিয়ে আকারে ইঙ্গিতে সেভেন সিস্টারকে অস্থির করার একটা আকার দিচ্ছেন, ইঙ্গিত দিচ্ছেন, অথচ সেই নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করার আপনার এত আগ্রহ, এত আবেদন, এত অনুরোধ কেন? একটু ইগো বজায় রাখুন। ভারতের খুব বিরোধিতা করেন, বাংলাদেশের যে সমস্ত মানুষ আছেন রাত দিন ভারত বিরোধিতা না করলে ভাত হজম হয় না। এই যে বিএনপি রুহুল কবির রিজভী সাহেব, উনি আবার কখনো শাড়ি ফেলে দেন, কখনো চাদর ফেলে দেন, রাত দিন ভারত বিরোধিতা করেন বাচ্চা ছেলের মতো। তো ডঃ ইউনুস কেন এত মোদিজির সঙ্গে বৈঠক করার জন্য হাতে পায়ে ধরে বেড়াচ্ছেন আর বাইরে বড় বড় কথা বলে বেড়ান কেন? শেখ হাসিনা তার মতো রাজনৈতিক যে চিন্তা, চেতনা, দূরদর্শিতা আপনাদের মধ্যে আসতে গেলে এখনো পঞ্চাশ বছর রাজনীতি করতে হবে। শেখ হাসিনা জানতেন, বুঝতেন যে ভারতের সঙ্গে বা আন্তর্জাতিক স্তরে কেমনভাবে রাষ্ট্রনায়কদের সঙ্গে সুসম্পর্ক রাখতে হয়। হাসিনা একবার বললে যে কোনো রাষ্ট্রনায়ক সময় দিয়ে দেবে বসার জন্য, মিটিং করার জন্য, দিয়ে দিয়েছে যতদিন শেখ হাসিনা ক্ষমতায় প্রধানমন্ত্রীর চেয়ারে ছিলেন বসে। এখনও তিনি ভারতে আছেন বাংলাদেশে প্রধানমন্ত্রীর প্রোটোকল নিয়ে, মর্যাদা নিয়ে। তো এখন ডঃ ইউনুস কেন এত উদ্গ্রীব হয়ে উঠেছেন? গতকাল, অর্থাৎ গতকাল তিন এপ্রিল থাইল্যান্ডে যে বিমস্টেকের সম্মেলন, সেই সম্মেলনে নরেন্দ্র মোদীজি এবং ডঃ ইউনুস পাশাপাশি নৈশভোজ অর্থাৎ ডিনারে বসেছেন। সেই ছবি, সেই video তুলে একেবারে রীতিমতো viral করে দিচ্ছেন। ডক্টর ইউনুসের প্রেস সচিব শফিকুল আলম, তিনি তো একবার উদ্গ্রীব হয়ে গিয়েছেন যে না, নরেন্দ্র মোদীজির সঙ্গে ডক্টর ইউনুসের সৌজন্য সাক্ষাৎ হয়েছে, তার সঙ্গে নাকি আজকে শুক্রবার বৈঠক হবে সাইডলাইনে। কেন নরেন্দ্র মোদীজির সঙ্গে এত বৈঠক করার এত উদ্গ্রীব কেন শফিকুল আলম সাহেব?
আপনারা না নরেন্দ্র মোদীর রাত দিন বিরোধিতা করেন? এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় একের পর এক বা তারপরেও সমন্বয়করা দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, তো এত মুখে যখন জোর, সেটা বজায় রাখুন। স্লোগানের সময় তো বারবার বলছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়, ভিডিওগুলো দেখুন, বাংলাদেশের পুলিশকে দেখে নরেন্দ্র মোদীর সন্তানেরা দূর হট, দূর হটো, দূর হটো, কথাগুলো ভুলে যাচ্ছেন। ডক্টর ইউনুস, আপনি তো মেটিকুলাস প্ল্যান করে এদেরকে দিয়ে এগুলো করিয়েছিলেন, আজ কেন নরেন্দ্র মোদীর হাতে পায়ে ধরতে হচ্ছে একটা বৈঠকের জন্য? আর শেখ হাসিনা মোদীর সঙ্গে বৈঠক করলে, ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখলে খুব দোষ হয়ে যেত, তাই না? এই যে বাংলাদেশের যে কিছু উগ্র ধর্মান্ধ রয়েছেন, যারা রাত দিন মোদীজির বিরোধিতা করেন, এখন তারা দেখতে পাচ্ছেন না যে আপনাদের, আপনারা তো মানে খুব মহান নেতা ভাবেন ডক্টর ইউনুসকে, তো আপনাদের যে নেতা মোদিজির সঙ্গে বসার জন্য রাত দিন উঠে পড়ে লেগে বসে আছেন, বলুন তাকে যে কেন মোদিজির সঙ্গে বসার জন্য ওনার এত আগ্রহ। এখন আজকে নরেন্দ্র মোদীজি শেষমেশ একটা মানুষ এতবার অনুরোধ করছে, শেষমেশ বসবেন কিনা জানি না, তবে আমরা ভারতীয়রা চাই একটা অবৈধ, একটা অসাংবিধানিক, যিনি বিদেশের অর্থ নিয়ে মেটিকুলাস প্ল্যান করে ছাত্রদের জনতা, ছাত্র জনতাকে ব্যবহার করে জঙ্গি সন্ত্রাসীদের সাহায্য নিয়ে একটি রাষ্ট্রের ক্ষমতা দখল করেছেন, করে রাষ্ট্রের ক্ষমতায় বসেছেন, সেই ডক্টর ইউনূসের সঙ্গে মোদিজি বৈঠকে বসুক, এটা আমরা চাই না। একটা অবৈধ সরকারের দায়িত্বে রয়েছেন উনি, অসাংবিধানিক সরকারের দায়িত্বে রয়েছেন উনি, ওনার সঙ্গে নরেন্দ্র মোদীজির বৈঠকে বসা অন্তত আমি সাপোর্ট করি না। বাংলাদেশের প্রধানমন্ত্রী এখনও শেখ হাসিনা, তিনি পদত্যাগ করেননি, তিনি প্রধানমন্ত্রীর প্রটোকলে ভারতবর্ষে রয়েছেন। আমরা চাই যে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর মর্যাদায় বাংলাদেশে গিয়ে ক্ষমতায় বসুন, তারপর ভারতের সঙ্গে রাষ্ট্রনায়ক পর্যায়ে তার সঙ্গে বৈঠক হবে। অন্য আরেকটি ভাবে হতে পারে, বাংলাদেশে একটি নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন, আওয়ামী লীগ সহ। সেই নির্বাচনে যে দল ক্ষমতায় আসবে, যিনি প্রধানমন্ত্রী হবেন, তার সঙ্গে নরেন্দ্র মোদীজির বৈঠক হতে পারে বা হওয়া উচিত। ভারতের যিনি প্রধানমন্ত্রী হবেন, থাকবেন আর কি, থাকবেন, নরেন্দ্র মোদীজি এখনো যেহেতু আছেন, ওনার সঙ্গে বৈঠক হতে পারে। কিন্তু এই একটা অসাংবিধানিক সরকার প্রধান, তিনি একবারে উঠে পড়ে লেগেছেন আর বাংলাদেশ দেখানোর চেষ্টা করছেন, এই যে মোদিজির পাশে বসেছে, নৈশভোজ করেছে, মোদিজির পাশে বসার জন্য এত তাড়াহুড়ো। এই আমরা দেখি কিছু কিছু নেতা আসলে কিছু কিছু মানুষ পাশে দাঁড়িয়ে ছবি তোলার জন্য হুটোপাটা লাগিয়ে দেন, একটা ছবি একটা তুলতে পারলেই হলো, একটা video করতে পারলেই হলো, একেবারে নিজেদেরকে খুব একবারে বিশাল কিছু বস ভাবে। তা আপনারা এই মোদিজির পাশে দাঁড়িয়ে ডক্টর ইউনূসের একটা ছবি বা একটা video viral করে ভাবছেন কত কিছু হয়ে গিয়েছে। অথচ শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছিলেন, এখন তো প্রধানমন্ত্রী, কিন্তু যেহেতু দখলদাররা তাকে হটিয়ে অন্য কেউ ক্ষমতা দখল করেছে, মানে ডক্টর ইউনূস, উনি যেহেতু এখন প্রধানমন্ত্রীর সেই ক্ষমতার জায়গাতে নেই উনি, কিন্তু প্রধানমন্ত্রী, বৈধ প্রধানমন্ত্রী উনি বাংলাদেশের শেখ হাসিনা। তো শেখ হাসিনা চাইলে তো একবার ফোন করলে নরেন্দ্র মোদীজি বৈঠকের জন্য রাজি হয়ে যাবেন। আজকে ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনা ক্ষমতায় বসে থাকলে একবার ফোন করলে বৈঠকের জন্য রাজি হয়ে যাবেন, কিন্তু ডক্টর ইউনূসকে কেউ সময় দিতে চাইছে না। ওনার ওয়েট, ওনার ধার ভার বুঝতে পারছেন? যারা একবারে গলা ফেড়ে ফেড়ে সব জায়গায় বলে বেড়াচ্ছেন। আজকাল তো বাংলাদেশে বেশিরভাগ, সব ক্ষেত্রে না, প্রায় ক্ষেত্রে আর কি, বেশিরভাগও বলবো না, অনেক জায়গায় তো দেখছি আমরা ভিডিওতে, এই যে ধর্মীয় যে ওয়াজ জলসাগুলি হচ্ছে, সেখানে ধর্মীয় বক্তব্য যা হচ্ছে হচ্ছে বেশিরভাগ কথাবার্তা হচ্ছে রাজনীতি, রাজনীতি। আর এর একবারে ডক্টর ইউনূসের যেন একেবারে মানে প্রচারক, যারা ধর্মীয় স্কলার, এখন একবার ইউনূসের প্রচারক, অথচ এরাই এক সময় ডক্টর ইউনূসকে বলতেন সুদখোর, উনি সুদের ব্যবসা করেন, বাংলাদেশের নারীদেরকে উনি সুদের ব্যবসায় অন্তর্ভুক্ত করছেন, নারীদের পর্দা নষ্ট করে দিচ্ছেন উনি এই ব্যবসায় নামিয়ে। অথচ আজ তারা একবারে যেন একেবারে বিশাল কিছু, একবারে আজকে ডক্টর ইউনূস যেন একবারে আল্লাহর ওলি হয়ে গিয়েছেন, এমন করে এই ধর্ম কিছু মানে ধর্মের প্রচারের নামে যে ওয়াজ মেহফিলে বেশ কিছু বক্তা, তাদের কাজ হচ্ছে রাজনৈতিক বক্তব্য দেওয়া। অথচ তাদেরকে যদি কেউ বলতে যায়, বাধা দেয়, তারা অমনি বলবে আমরা তো কোরআন হাদিসের কথা বলছি, কোরআন হাদিসের ব্যাখ্যায় এগুলো বলছি। মানুষের মাথায় বুদ্ধি জ্ঞান নেই, তাই না? মানুষ বোঝে না আপনারা কি করছেন, মানুষ বোঝে না। তো আপনারা তো খুব মোদিজির বিরোধিতা করেন, ভারতের বিরোধিতা করেন, আজকে কেন মোদিজির সঙ্গে বৈঠক করার জন্য ডক্টর ইউনূসকে এত উতলা হতে হচ্ছে, এত অনুরোধ করতে হচ্ছে? মান সম্মান ওয়েট বজায় রাখার চেষ্টা করুন। আমরা বাংলাদেশের বন্ধু ভাবি বাংলাদেশিদের। উনিশশো একাত্তর সালে আমরা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছি, এখনো আমরা আছি বাংলাদেশের জনগণের পাশে, বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ তাদের পাশে, মুক্তিযুদ্ধের আদর্শে যারা বিশ্বাসী তাদের পাশে আমরা আছি, সব সময় আছি আমরা। কিন্তু যারা রাজাকারের আদর্শে বিশ্বাসী, যারা উনিশশো একাত্তরের পরাজিত শক্তি, তাদের সঙ্গে আমরা নেই। যারা উগ্র মৌলবাদী তাদের সঙ্গে আমরা নেই।
বাংলাদেশের জনগণকে আমরা বন্ধু ভাবি, বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা ভারতীয়রা সেই প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশের মানুষদের আমরা ভালোবাসি, সম্মান করি। তারা আসবে আমাদের দেশে, আমরা যাব তাদের দেশে। কিন্তু এইরকম একটি দখলদার সরকারের প্রধানের সঙ্গে আমাদের দেশের প্রধানমন্ত্রী অন্তত আলোচনায় বসুক, এটা আমরা চাই না। মেটিকুলাস ডিজাইন করে, প্ল্যান করে একটি রাষ্ট্রের ক্ষমতা তিনি দখল করেছেন, অস্থির করেছেন, বিদেশি অর্থ নিয়ে, বিদেশি অস্ত্র নিয়ে এসে বাংলাদেশের বহু মানুষের লাশের উপর দাঁড়িয়ে ক্ষমতা দখল করেছেন এই ডক্টর ইউনুস। জঙ্গিদের, সন্ত্রাসীদের মদতে ক্ষমতা দখল করেছেন এই ডক্টর ইউনুস। তার সঙ্গে কিসের জন্য মোদিজি বৈঠক করবেন? আর মোদিজির সঙ্গে বৈঠক করলে এত যদি আপনাদের আনন্দ হয়, তাহলে শেখ হাসিনা কি অন্যায় করেছিল ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে? তখন তো শেখ হাসিনাকে একবারে উঠে পড়ে গালাগালি করতেন, মোদিজির বিরুদ্ধে এত স্লোগান দেন, ভারত বিরোধী স্লোগান দেন, তখন মনে পড়ে না? আজকে নরেন্দ্র মোদিজির সঙ্গে বৈঠক করার জন্য একেবারে একের পর এক চিঠি, একের পর এক অনুরোধ। ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম, ইনি তো রাজাকারের আদর্শের মানুষ, এনার বক্তব্য শুনলেই বোঝা যায় এনার চিন্তা চেতনা আদর্শ। যাই হোক, দেখা যাক বৈঠক হয় কিনা, কিন্তু এই বৈঠক হোক আমরা চাই না। আমরা চাই বাংলাদেশের একটা নির্বাচিত সরকার বা বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী প্রোটোকল অনুযায়ী শেখ হাসিনা সংবিধান অনুযায়ী তিনি বাংলাদেশের ক্ষমতা ফিরে পাবেন, তার সঙ্গে বৈঠক হবে, এটাই আমরা চাই। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের যার যা মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।